কি হয়েছে বুবিল তোমার? মন খারাপ হয়েছে? কেন মন খারাপ হলো বুবিল?
দাঁড়ালাম একটা ডিমের মোমবাতি মোমবাতি
একটা মোমবাতি। আচ্ছা
মোমবাতি
বলো আমাকে, কেন মন খারাপ হলো তোমার?
বাবাই
পালাচ্ছ কেন বুবিল?
মোমবাতি উঠছে,
মোমবাতি উঠছে।
এই তো বাবা পালাই।
ও দাদাভাই, তুমি প্র্যাকটিস করছো? তোমার কি আজকে ছুটি? কিসের ছুটি?
দুর্গাপুজোর ছুটি তো বলতে গেলে পড়েই গেছে।
ওমা তাই তো, পড়াশুনো করছো না দাদাভাই তুমি? শুধু খেলা খেলা মন? একটু তো পড়াশোনাও করতে হবে দাদাভাই। বুবিল, তোমার ঠাকুর চলে গেছে বুবিল?
কেন ফাটান দিয়ে দিয়েছে? উলুল হয়ে আছে,
ভাসান দিয়ে, উলুল দিয়ে ভাসান দিয়ে দিয়েছে। কি ঠাকুর ছিল বুবিল ওটা?
সবাই নাচতে নাচতে ফেলে দিয়েছে।
হ্যাঁ, নাচতে নাচতে ফেলে দিয়েছে।
একটা ডিম দিয়েছে।
ওটা কি ঠাকুর ছিল বুবিল? বিশ্বকর্মা। আচ্ছা ঠিক করে বলো একটু, বিশ্বকর্মা ঠাকুর ছিল? এখানে পুজো হয়েছিল বলো আমাদের? হে বাবা, শুধু প্যান্ডেলটা আছে আর ঠাকুর নেই।
হুম
আমার জানলায় তো দেখি আদি দাদাও এসছে।
প্যান্ডেলটা আগে একটা মোমবাতি
আদি দাদা দেখছো বৃষ্টি পড়ছে,
দেখো, ঠাকুরটা নিয়ে চলে আছে।
ঠাকুরটা নিয়ে চলে গেছে, দেখেছো আদি দাদা?
আর দাদা প্যান্ডেলটা তুলে দিয়েছে।
প্যান্ডেলটা খুলে দিয়েছে বুবিল?
হুম,
কিভাবে খুললো?
সবাই তুলে দিয়ে দিতে হলো।
খুলে দিল?
আর তোর মা ডাকছে, তোর মা।
ও আদি, তোমাকে তোমার মা ডাকছে, যাও, তোমাকে তোমার মা ডাকছে, দৌড়াও। বুবিল, তোমার কি মন খারাপ হয়েছে?
আমি দাঁতের তলে একটা মোমবাতি দিয়ে দিয়েছি।
তাই দিয়ে দিচ্ছ? আবার সামনে বছর ঠাকুর আসবে, তাই না বুবিল?
সামনে বছর আবার হবে।
তাই বলেছো?
আমি ওই আমার করলাম।
বাহ, খুব সুন্দর তো তোমার রম্পার্সটা। দেখি তোমার রম্পার্সটা কেমন, একটু উঠে দাঁড়াও। ওমা সত্যি তো রম্পার্সটা তো খুব সুন্দর বুবিল তোমার। কে দিল তোমাকে এই জামাটা?
তুমি
না, এটা তোমাকে কে দিয়েছিল জানো তো? মানিয়া দিয়েছিল। চোখে লেগে যাবে বুবিল, মানিয়া দিয়েছিল, বুঝেছো বুবিল? দেখি বুবিল, হাসি হাসি মুখ করো বুবিল। Bye bye.
গাছের তলা
আচ্ছা তুমি কি একটু কাজ করতে ব্যস্ত এখন? করো, কাজ করো। টাটা বুবিল।
হচ্ছে না।
হচ্ছে না? আচ্ছা চেষ্টা করো, আস্তে আস্তে হয়ে যাবে। দেখো গাছের যেন ব্যথা না লাগে বুবিলা।